এটার অফার প্রাইস হলো 650 টাকা। আর কোনো কালার যাবে না, এটা ফাইবারের, কি সুন্দর দেখেন, গোলাপ ফুলের ডিজাইন দিয়া, অনেক কিউট দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাই দিই। আপনজন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সস্তাপণ্য.com চলে আসি নতুন কিছু আইটেম দেখানোর জন্য। তো এই শপে আসলে একদম সস্তায় কিছু কিছু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বাজারে সবচেয়ে কম প্রাইসে। তো তারই ভেতর থেকে আমরা আজকে কিছু রাজকীয় প্রোডাক্ট দেখাবো। তো রফিক ভাই, আজকে কোন আইটেমগুলো দেখাবেন আমাদের?
ভাই আজকে একটা এমন একটি প্রোডাক্ট নিয়েছে, টিস্যু বক্স, রাজকীয় টিস্যু বক্স।
আচ্ছা আচ্ছা, রাজকীয়, ওয়াও ভাই, একদম তো গোল্ডেন এটা।
দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, এই গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন, কত সুন্দর, কত কিউট দেখেন তো, দেখেন দেখার মতো জিনিস।
ওরে ভাই দেখছেন, দেখার মতো জিনিস, দেখছেন? আবার একটু উপরে স্টোনও লাগায় রাখছি, দেখছেন কত সুন্দর, সাদার ভিতরে গোল্ডেন, আর এটা তো পুরাই একদম সোনা।
হ্যাঁ সোনা, সোনার মতো ডাইরেক্ট।
দেখছেন ভাই, একটু খুলে দেখেন না এটা কেমন জিনিস।
হ্যাঁ এই তো দেখেন, এই ভিতরে আরো গোল্ডেন।
ও ভাই, এইভাবে খুলে তারপর টিস্যু ঢোকাবে, দেখছেন খুবই। ভাই কালার থাকবে তো এগুলো?
হ্যাঁ কালার গ্যারান্টি।
আর এগুলা কিসের, মানে স্টিলের নাকি ফাইবারের?
এগুলো ফাইবারে, দেখেন কি কত হার্ড, কত শক্ত, এই
না তাহলে হাত থেকে পড়লেও ভাঙবে না, দেখছেন ফালাই দিয়ে ভাঙতে পারে না। আচ্ছা ওকে, তো আজকে তো অনেকগুলো কালারও রাখছেন ভাই, এই
ভাঙা যাবে না এটা। জি জি জি, অ্যাভেলেবেল কালার আমাদের শপেও রয়েছে।
অ্যাভেলেবেল কালার আছে।
জি জি, অ্যাভেলেবেল কালার রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, তারপরে এটা হচ্ছে রেড কালারের ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন।
রেড কালার, তারপর যে সাদা কালার, তারপর এই পেস্ট, পেস্টের ভিতরে গোল্ডেন, শুধু গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
এই জি
তো ভাই আজকে কি এগুলা ডিসকাউন্ট দিবেন?
জি অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ভাই অনেকেই কিন্তু এই যে এগুলা অনেক দামে কিনে, কেউ আছে 100-200 টাকা দিয়েও কিনে।
জি জি, 100-200 কেনে, তারপর 5000 দিয়েও কেনে, কিন্তু আমরা দেবো ধামাকা অফার।
দেখেন ভাই অনেকেই এই যে 20 লাখ 30 লাখ টাকাতে গাড়ি কিনে, গাড়ির পিছে মাত্র 200 টাকা দামে টিস্যু বক্স ঝুলায় রাখে।
জি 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 জি,
তারা চাইলে কিন্তু এরকম রাজকীয় একটা যদি টিস্যু বক্স গাড়ির পিছনে রাখে, তাহলে ভাই জিনিসটাই কিন্তু চেঞ্জ,
অনেক সুন্দর লাগবে, অনেক। বাসায় সাজাই রাখতে পারবে, অফিসে, সব জায়গায় রাখা যাবে এটা।
অফিসে রাখতে পারবে। দেখছেন কত সুন্দর। আচ্ছা, কিছু টিস্যু বক্স আজকে না দেখালে নয়, এগুলো এই যে দেখেন খুবই সুন্দর।
জি এই যে দেখেন, এই অনেক সুন্দর, এই দেখেন এই।
হ্যাঁ এই যে দেখেন ভাই কিন্তু একদম টিস্যু বক্সগুলো খুলে আপনাদের সামনে উপস্থাপন করতেছে।
জি
আচ্ছা আচ্ছা, তো আজকে অবশ্যই আমরা ডিসকাউন্ট পাবো।
জি অবশ্যই পাবে।
আচ্ছা তো ভিউয়ার্স, আজকে কিন্তু ডিসকাউন্ট মিস করা যাবে না। যারা যারা বেশি বেশি শেয়ার করবেন তারা কিন্তু এর বাইরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন মাস শেষে।
জি জি জি,
তো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর হচ্ছে গিয়া আজকের যে ভিডিওটা আমরা দেখাইতেছি, এই যে প্রত্যেকটা আপনার টিস্যু বক্স, এগুলো সবই কিন্তু একদম কম প্রাইসে থাকবে।
অ্যাভেলেবেল রয়েছে। জি জি
আচ্ছা তো ভাই এই যে এই পাশেটা দিয়ে শুরু করি, সাদাটার প্রাইসটা কত থাকবে?
জি জি, এটার অফার প্রাইস হলো 650 টাকা, কোনো দামাদামি অপশন নাই, ফিক্সড।
650 টাকা। আচ্ছা, একদম ফিক্সড প্রাইস। অফার কয় দিনের?
এটা অফার এক মাসের।
আচ্ছা, এক মাস পর্যন্ত, মাত্র এক মাসের কিন্তু সুযোগ থাকবে। আপনি 650 টাকা হলে এটা কিনে নিতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, তারপরে এই যে এটার প্রাইস,
এই একই, এই সব কালার ভিন্ন, একই 650, শুধু এইটা ভিন্ন, এই গোল্ডেন, এই সোনা, এটার দাম হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল সোনা না, সো এটার দাম জি ফাইবারের ভিতরে, এটার দাম পড়বে 750 টাকা।
আচ্ছা এইটার প্রাইস কি কম নাকি? এটা কি কম? আচ্ছা, ফাইবারের ভিতরে। ওয়াও, 750 টাকা দিয়ে এত সুন্দর টিস্যু বক্স দিবেন?
হ্যাঁ, এত সুন্দর গোল্ডেন।
আচ্ছা, এত সুন্দর টিস্যু বক্স কিন্তু 750 টাকা।
জি জি
ভাই আসলে কি এটা এক মাস পর্যন্ত দিবেন অফার?
অবশ্যই, আর কোনো কালার যাবে না, এটা ফাইবারের, কি সুন্দর দেখেন গোলাপ ফুলের ডিজাইন দিয়া, অনেক কিউট দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাই দিই, দেখছেন এই রাজকীয় একটা কিন্তু টিস্যু বক্স, দেখেন মাত্র 750 টাকা ভাই।
জি জি, রাজকীয় একটা টিস্যু বক্স, অনেক কিউট। জি, মাত্র 750 টাকার বিনিময়ে কত রাজকীয় জিনিস সুন্দর পাইতেছে।
আচ্ছা, তো ভাই এটা কি আপনার অনলাইনে অর্ডার করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে হোম ডেলিভারি করা যাবে বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
জি জি, সারা বাংলাদেশে করা যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা শপে আসতে চায় আপনাদের শপের নামটা বলে দেন।
এটা হয়েছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, লিফটের 4 পাঁচতলা।
হ্যাঁ, পাঁচতলায়। দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে সস্তাপণ্য.com।
ওকে, তো আমরা সস্তাপণ্য.com এর অ্যাড্রেসটা বলে দিলাম, তারপরেও ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে। আর হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু এই টাইপের আইটেম একদম ডিসকাউন্টে নিতে পারবেন অনলি অল্প কিছুদিনের জন্য। তো এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। আর হচ্ছে গিয়ে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু বক্স যদি আপনার বাসায় থাকে কিংবা অফিসে কিংবা গাড়িতে, তাহলে কিন্তু অনেকটা লুক চেঞ্জ চলে আসবে। আর ভাই এই পাশে আবার এগুলো কি প্রোডাক্ট আছে না বক্স?
হ্যাঁ, এগুলো একটু বক্স রয়েছে, কারণ এগুলো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা বুঝছি
যদি কোনো মানে কেউ যদি চায় যে আমার অমুক কালার লাগবে বা যে কোনো একটা কালার দরকার, তো তখন অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ভাই, আপনার কি পাইকারি সেল করেন এগুলো?
জি জি জি, পাইকারি হোলসেল অ্যাভেলেবেল আমরা করে থাকি।
আচ্ছা, তার মানে হচ্ছে হ্যাঁ,
যদি কেউ প্রয়োজন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। শপের ঠিকানা এবং ফোন নাম্বার কিন্তু Description বক্স এবং ডিসপ্লেতে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অর্ডারটি করে নেবেন।